জি, তো আল্লাহর ভয়। এবার দেখেন, এবার হাদিস একটা বলি শুনুন, এদিকে দেখেন, আপনারা আমার দিকে দেখেন, একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের কি বিরক্ত লাগছে? কষ্ট হয়েছে ভাই আপনাদের? এদিকে দেখেন, এদিকে দেখেন, আল্লাহর নবী বলছেন তিন প্রকার চোখ, চোখ যেই চোখগুলি আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। কয় প্রকার চোখ? এরা কথা বলে না। ক প্রকার? আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না সেই চোখগুলো। বলবেন না সুবহানাল্লাহ। সেই চোখগুলো কার? এই সলিমউদ্দিন তোমার? জি না, শুনেন চোখগুলো কার? এক, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে চোখ রাত্রে জেগে জেগে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদকে পাহারা দেয়, যে মুসলমান তরুণেরা মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসকে পাহারা দেয়, এই চোখ জেগে জেগে পাহারা দিয়েছে। নবী বলেন কাল কিয়ামতের দিনে তার চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। দ্বিতীয় নম্বর শুনেলেন, নবী বলেন যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, বেগানা মেয়ে দেখলে নিচু হয়, পরের বেটি দেখলে চোখ যার নিচু হয়, এই চোখ আল্লাহর জাহান্নামে পুড়বে না, জ্বলবে না। সত্য করে একটা কথা বলেন ভাই, মিথ্যা বলবেন না। এখনকার মানুষের চোখ মেয়ে মানুষ দেখলে নিচু হয় না, চোখের পাওয়ার বাড়ে? হ্যাঁ, চোখের ভোল্টেজ আরো বেড়ে গেছে। আল্লাহ নবী বলছেন মেয়ে দেখলে চোখ নিচু করবে যে চোখ, ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। আর এই সব রতুয়া খাপুর এই খানপুর এলাকার ছেলেরা খালি 16 ডিসেম্বর দিন গুনছে, কোন দিন জালসা ম্যাডামকে কলজা ভরে দেখবো। রাস্তাতে দেখেন খালি দিন গুনছে, বান্ধবীকে দেখবো জি ভরে। আল্লাহ নবী বলছেন যে চোখ মেয়ে মানুষ দেখলে নিচু হয়, বেগানা নারী দেখলে নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন শুনো, যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, নত হয়, ওই চোখ আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না। তিন নাম্বার শুনেলেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে যে চোখ কাঁদবে, রাতের বেলায় দুই রাকাত নামাজ পড়বেন আর হাত তুলে মোনাজাত করবেন আর কাঁদবেন আর দোয়া পড়বেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, কাঁদতে কাঁদতে চোখ দিয়ে দু ফোঁটা জল বের হয়ে আসবে, পানি বেরিয়ে যাবে। আল্লাহ নবী বললেন, শুনে নাও, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদবে ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না, জাহান্নামের আগুনেও জ্বলবে না। অতএব তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শুনে নাও, তোমরা যদি আল্লাহকে ভয় করো কাল কিয়ামতের দিন তোমরা বেঁচে যাবে, দুনিয়াতে গুনাহ মুক্ত জীবন হবে, তোমাদের দ্বারা গুনাহ হতে পারে না, পারে না।